আমার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না ভাই, ওরা যদি ওনাদের কাছ থেকে হেল্প নিয়ে থাকে বা উনি যদি ওদেরকে হেল্প করেও থাকেন, তুই এত চাপ নিচ্ছিস কেন? এটা তো ওদের ব্যাপার, তুই তো সেখানে ছিলিও না।
আলবাত ছিল। আমার মামুকে আমাদের থেকে সরিয়ে অন্য একটা বাড়িতে গুটি পাততে বসেছিল, আমার মা সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। ছিলাম না আবার কি রে, পুরোটাই তো ছিল। তবে হ্যাঁ, এটা জানতাম না যে সেই বাড়ির মেয়ের সাথে এই কলেজে এসে আমার দেখা হবে, সে যে আমার ব্যাচমেট হবে সেটা জানা ছিল না।
এই পার্থিব, thank you, আমি আসছি।
আরে দিঠি, আরে তুমি তো বাকি নোটসগুলো নিলে না।
আসলে এখানে না এখন আর কোনো কাজ হবে না।
আরে আরে আরে, কোথায় চললে? আমি তো এখনই বেরিয়ে যাচ্ছি, তোমরা বরঞ্চ বসো, পড়াশোনা করো, বাট হ্যাঁ সন্ধে অবধি, হ্যাঁ তারপরে কিন্তু সবাইকে আসতে হবে। আর পার্থিব, তুই তারপরে তো স্টুডেন্টকে নিয়ে চলে আসিস। হ্যাঁ,
আরে ভাই, তুই তখন থেকে এত বাজে কথা কেন বলছিস বলতো?
আর তোরা তো হাসছিস কেন আমি বুঝতে পারছি না।
বারে হাসবো না, তোকে পার্থিবের স্টুডেন্ট বলছে।
সরি সরি সরি, আমারই ভুল হয়ে গেছে। পার্থিব ওর স্টুডেন্ট তো টিচার, আমারই বলাটা ভুল হয়ে গেছে।
তোমার কোনো কাজ নেই না? প্রত্যেকটা মুহূর্তে মানুষকে অসম্মান করছো, মানুষের সাথে অসভ্যতা করছো তুমি। রোহিত আঙ্কেলের মতো একজন মানুষের ভাগ্নে এরম কি করে হয় আমি বুঝতে পারি না। কিচ্ছু শেখোনি না মানুষটার কাছ থেকে?
আমি তো না কিছুই শিখতে পারিনি, সব কিছু তুমিই শিখেছো। তা কি শিখেছো একটু বলেই দাও না।
অন্তত মানুষের সাথে অসভ্যতা করতে শিখিনি।
আর সর্বজিৎ শোন, everything has a limit, so please don't cross your limits. তুই একজনকে এইভাবে রোজ হিউমিলিয়েট করতে পারিস না ভাই। এখানে এতগুলো স্টুডেন্ট আছে, তুই বেছে বেছে একজনের সাথে এইভাবে অসভ্যতা করিস কেন করিস বলতো?
অসভ্যতা? আমি অসভ্যতা কাকে বলে জানিস? দিনের পর দিন মামু যখন ওদের বাড়িতে পড়ে থাকতো, আর দিনের পর দিন ওর মা যখন মামুর থেকে হেল্প নিত, সেটাকে অসভ্যতা বলে, বুঝলি?
শাট আপ! একটাও বাজে কথা বলবে না তুমি। আমাকে যা বলার বলো, আমার মায়ের নামে একটাও কথা বলবে না। কতটুকু জানো তুমি আমার মায়ের ব্যাপারে?
জানারও বা কিছু দরকার আছে কি? সে তো মামুকে দেখলেই বোঝা যেত যে মামু আমাদের বাড়ি ছাড়া অন্য জায়গায় থাকতো না, সে মাঝখানে বাড়িতে ফিরতোই না।
তোমার মামা আমাদের বাড়িতে থাকেননি, তিনি কোথায় থেকেছেন তাকে জিজ্ঞাসা করো গিয়ে। তার নিজেরও একটা বাড়ি আছে, নিশ্চয়ই তিনি সেখানে থাকাটা কমফোর্টেবল বোধ করেছেন।
সেখানে বুঝি তোমার মাও যেত, তোমরাও যেতে।
না অ্যাকচুয়ালি নিজের বাড়ি বললে তো তাই আমি বললাম।
আর একটা বাজে কথা বললে কিন্তু আমি তোমাকে খুন করে ফেলবো বলে দিলাম।
সর্বজিৎ, এবার কিন্তু আমি প্রতিবাদ করতে বাধ্য হচ্ছি। তুই অনেকক্ষণ ধরে দিঠিকে অপমান করে যাচ্ছিস।
তোরা তো গায়ে লাগছে কেন বলতো?
গায়ে লাগার মতো কাজ করলে গায়ে লাগবে ভাই। দিঠি আমার বন্ধু, এখানে অন্য কোনো বন্ধুকে অপমান করলে আমার যেরকম গায়ে লাগবে, দিঠিকে অপমান করলে আমার একইভাবে গায়ে লাগবে, আর সেটাই তো স্বাভাবিক। আর বন্ধুত্বের সংজ্ঞাটা তুই বুঝিস না, তাই হয়তো তোর খারাপ লাগছে না। আর তুই তো এটা করেই অভ্যস্ত। আর শোন সর্বজিৎ, তোর হয়তো অনেক টাকা থাকতে পারে, অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু একটা কথা মনে রাখিস, সবাই কিন্তু সবসময় সেই টাকা আর ক্ষমতার দাম তোকে দেবে না।
খুব রংবাজি করছিস যে।
না ভাই, রংবাজি আমি করছি না, কিন্তু তুই যদি তোর স্বভাবটা না বদলাস তাহলে কিন্তু আমি রংবাজি করতে বাধ্য হব ভাই। আর তোর সাথে ভদ্রভাবে কথা বলি মানে এটা ভাবিস না যে অভদ্রতাটা আমি জানি না। আর হ্যাঁ, অভদ্রতার উত্তর যে সবসময় ভদ্রতা দিয়ে হয় না, সেটা আমি খুব ভালোভাবে বুঝি। কি হলো, তুই হাসছিস কেন?
ঠাট্টা ঠাট্টা করছিলাম আমি তোদের সাথে। কি রে, তোরা মজাও বুঝিস না নাকি? আর দিথির সাথে তোমার অন্যরকম সম্পর্ক।
তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
বাজে কথা বলো না। আমার মামু তোমারও আঙ্কেল, তো এখানে তো একটা সম্পর্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ পারিবারিক সম্পর্ক হয়ে যাচ্ছে। আর মজাটা মজা ভাবেই নাও না, আমি তো কিছু সিরিয়াসলি বলিনি, কেন গায়ে নিচ্ছ বোকা মেয়ে? আজ সন্ধ্যেবেলা আসবে তো? আমি কিন্তু ওয়েট করবো। হ্যাঁ, আর এই তোরা সবাই আসিস কিন্তু। হ্যাঁ, তোরা সবাই এলে মামু খুব হ্যাপি হবে এবং মামুর বউ খুব কর্ডিয়াল, ভালো লাগবে তোরা সবাই এলে। আর বাই the way Dithi, আমি কলেজে যাচ্ছি শুনে মামু কিন্তু তোমাকে বারবার বলতে বলেছে যে এখান থেকে তুমি কিন্তু ডিরেক্ট চলে এসো। হ্যাঁ, অ্যাকচুয়ালি ইনভাইটের দিন বোধহয় তোমার সাথে দেখা হয়নি, তো আমাকে তোমাকে বলতে বলেছে, তুমি আসবে তো?
রোহিত আঙ্কেল যদি সত্যিই চেয়ে থাকে আমি তার বিয়েতে উপস্থিত থাকি, তাহলে আমি নিশ্চয়ই যাব।
আর সত্যি না তো কি মিথ্যে মিথ্যে? আরে সে বলেছে বলে তো আমি তোমাকে বললাম। এনিওয়েজ, তোদের সবার সাথে আমার ইভিনিংয়ে দেখা হচ্ছে, সবাই আসিস কিন্তু। হ্যাঁ, তুইও আসিস, তুমিও এসো। হ্যাঁ চলো, টাটা।
দেখো, তুমি ওর কথায় প্লিজ মাইন্ড করো না। জানো তো, আমি একটা জিনিস বিশ্বাস করি, যে অপমান করে সে নিজেই ছোট হয়, আর যাকে অপমান করে তার কিচ্ছু হয় না। এনিওয়েজ, চলো তোমাকে বাকি নোটসগুলো দিয়ে হেল্প করে দিই।
না ঠিক আছে, আমি শুধু পয়েন্টগুলো লিখে নিচ্ছি।
তোরা সবাই এলে মামু খুব হ্যাপি হবে এবং মামুর বউ খুব কর্ডিয়াল, ভালো লাগবে তোরা সবাই এলে। আর বাই the way Dithi, আমি কলেজে যাচ্ছি শুনে মামু কিন্তু তোমাকে বারবার বলতে বলেছে যে এখান থেকে তুমি কিন্তু ডিরেক্ট চলে এসো। হ্যাঁ, অ্যাকচুয়ালি ইনভাইটের দিন বোধহয় তোমার সাথে দেখা হয়নি, তো আমাকে তোমাকে বলতে বলেছে। তুমি আসবে তো?
আসুন বাবা।
আরে উপল, তুমি ছাড়ো, আমাকে নিয়ে এখনো অত চিন্তার কিছু নেই।
না না, আমি চিন্তা করছি না।
আমি ঠিক আছি, এখনো অত অথর্ব হয়ে যায়নি।
না না বাবা, সেটা আমি জানি, কিন্তু বলছি যে সাবধানে তো মার নেই, তাই না?
হ্যাঁ গো, কোথায় যাচ্ছ তোমরা?
ওই যে আজকে রোহিতের ওখানে নেমন্তন্ন আছে।
ও হ্যাঁ গো, দিঠি যাবে না?
আরে দিঠি তো কলেজ থেকে যাবে।
হ্যাঁ, আমিও তো তাই শুনলাম বাবা।
হ্যাঁ হ্যাঁ।
এক্সকিউজ মি, আজকে রোহিত সেনের বিয়ে না? না, আমাকে কেউ বলেনি, তবে আমি গুজগুজ ফুসফুস শুনছিলাম। তো শ্রীময়ী যাবে না?
না না, আমি বুঝতে পারছি না, তাতে আপনার কি?
কাম ডাউন উপর বাবু, একটা সাধারণ প্রশ্ন করেছি, এটাতে তো আপনার এতটা মারমুখী হওয়ার কিছু নেই।
আপনি তো সাধারণ মানুষ নন, তাই এই সাধারণ প্রশ্নগুলো আপনার মুখে মানায় না।
উপল, সবার সব কথার উত্তর কেন দিতে যাও?
বৌমা কোথায়?
কি হয়েছে? হ্যাঁ বলুন।
হ্যাঁ গো বৌমা, ও নাকি কোত্থেকে শুনেছে রোহিতের বিয়ে? এসব গপ্প কোত্থেকে শুনে বলো দেখিনি?
মাসি, একদমই এটা গল্প নয়, আমি যা জানতে পেরেছি ঠিকই জানতে পেরেছি। জিজ্ঞেস করুন আপনার পেয়ারের বৌমাকে, বিয়ে না বিয়ে না।
আচ্ছা, যদি রোহিত সেনের বিয়ে আজ হয়েও থাকে, তাতে তোমার অসুবিধাটা কোথায় বলো তো?
আমার অসুবিধের প্রশ্ন উঠছে না, তবে আমি ভাবছি রোহিত সেন শেষ অব্দি বিয়েটা করেই নিলেন, তবে কি জানো শ্রীময়ী, একদিকে ভালো, হ্যাঁ, এই দু নৌকায় পা দিয়ে চলাটা না ঠিক না। হুম,
তুমি আবার শুরু করলে।
কি শুরু করলাম?
তোমার সব ব্যাপারে কথা বলার দরকারটা কি? সবার ব্যাপারে নাক গলাবার অধিকারটা তোমায় কে দিয়েছে?
এইসব মহিলাকে কি অধিকার দিতে হয়? ও আজ পর্যন্ত যা যা করেছে সব কি অধিকার নিয়ে করেছে? তুমি কি মনে করো বুয়া?
আচ্ছা, কেউ তো তোমার সঙ্গে কথা বলে না, তুমি গায়ে পড়ে কেন সবার সাথে কথা বলতে যাও? ও উপল, একটু চা খাবে বাবা?
না না, মিঠু আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি আমার চাই না।
ও জামাইবাবু, আপনি চা খাবেন? তাহলে আমি এক্ষুনি গিয়ে আপনার জন্য চা করে নিয়ে আসছি।
আরে না মিঠু, আমি তো বললাম আমি খাবো না, করতে হবে না।
রোহিত সেনের কি আজকে সত্যিই বিয়ে বাবা?